Hello guys, back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা আজ সকাল সকাল চললাম মামা বাড়ির উদ্দেশ্যে। আজকে কি সেটা তোমরা সবাই জানো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। বাবা যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। দেখো দিদার জন্য শাড়ি কিনেছি, আর এখানে সব ফল মিষ্টি কেনা হয়েছে। এখানে কাঁঠাল আছে। সবাই যাচ্ছি একসাথে, দেখতে থাকো। সামনে গিয়ে মাসিদের বাড়ি, ওখান থেকে মাসিকে নিয়ে নেব বাড়িতে, তারপর সবাই একসাথে যাব। তো দেখতে থাকো। দেখো মাসিকে নিয়ে নিয়েছি গাড়িতে, মাসিদের বাড়ি থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি আমরা, এখন মামা বাড়ি যাব। মামা বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে, দেখতে থাকো তারপর কি কি হয়। এটা ভাই বসে আছে, দেখতে থাকো বন্ধুরা। দেখো মামা বাড়ি চলে এসেছি, তারপর ড্রেস চেঞ্জ করে এখানে দেখো মাসি আর বাবা মাংসের জন্য সব কিছু তৈরি করছিল, আর এখানে দিদা আর বোনও দাঁড়িয়েছিল। আর প্রচুর গরম, এত গরমে মানুষের নাজেহাল অবস্থা। দেখো ষষ্ঠীর জন্য সব কিছু রেডি হয়ে গেছে। দেখো জামাইগণ বসে পড়েছে ষষ্ঠীতে, এখন দিদা ষষ্ঠী করাবে। দেখো ষষ্ঠী করাচ্ছে। দেখো সকাল থেকে না খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, আর এত গরম, মানুষের এমনিতেই তো নাজেহাল অবস্থা। দিদা ষষ্ঠী করাক, তোমরা দেখতে থাকো তারপর কি কি হয়, কি কি নিয়ম কানুন করছে।
জ্বালাইতে থাক, ওই জ্বালাইতে থাক না একটু, খাসি একটু টাইম লাগে না জাল দিতে।
দে
দুই হালা দিছে কিনা খাইতে খাইতে
মুদ খারাপ দিল না, মুদা ঠিক আছে।
কি জানি জুপারও দিল সব।
আল্লাহ না ঠিক আছে।
তুমি কর দাও।
পারস না বাজাতে আমাকে দে। তা তোরা কার সঙ্গে বাজাস না, কি করবো আমি? আমি সব করি। এবার না নাকি? তুমি কি খাবা? আমাকে দেখো ফোটা দে না, একটা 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 দিয়ে দে।
আরে এক দড়ি তো খাবো।
হ্যাঁ, একটা একটা দিয়ে দে মুখে। ধরে ধরে আস্তে আস্তে। কি থালা হালা
দই ফেলাইলো কেন আবার? ওখানে আবার ফেলবে।
জল হয়নি তো।
ও জামাই রে খাওয়াইবো, দেখো।
রোকাইছো।
খাইছি, জল খাওয়া না।
রাখো, তো দেবে তোমাকে। তুমি খাবা? এগুলো খাবা?
ও ষষ্ঠীর নিয়মকানুন সব কমপ্লিট। এখন সবাই প্রণাম করছিল দিদিকে, দিদা সবাইকে আশীর্বাদ করছিল, দেখতে থাকো।
হ্যাঁ, ছবি তুল। কিসে ব্যাপার নিবা?
এদিকে মাসি বলছিল যে ছবি তুলবে, তো দেখো
তুই দিবে গেছিলি না?
সবার প্রণাম করা কমপ্লিট।
দাঁড়াইলে একটু।
হাইতে গেল।
ও যাও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও।
সবাই দাঁড়া।
তারপর কি করবে দেখো,
বর্দি যা, এদি যা, একটু যা।
সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়ছে। সবাই বলছিল যে ছবি তুলবে একসাথে,
মায়ের মায়ের নিয়ে যাও, মায়ের উঠে ওখানে নিয়ে।
হ্যাঁ, দাঁড়া।
কারণ সবাই একসাথে তো সব সময় হওয়া যায় না, তাই ছবি তোলার জন্য।
কি হয়েছে? যা।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। দেখতে থাকো, ভালো থেকো।